হরে কৃষ্ণ, জয় গুরুদেব, জয় প্রভুপাদ, জয় আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ কি জয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তগণ, আজকে আমরা আলোচনা করব শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি সম্পর্কে, অর্থাৎ রাধা অষ্টমী সম্পর্কে। এই ব্রত আপনারা কবে পালন করবেন এবং কিভাবে পালন করবেন এবং পালন করলে আপনারা কি ফল লাভ করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভক্তগণ, আপনারা যারা আমাদের এই ভক্তি কথামৃত ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম আরও ভক্তিমূলক ভিডিও দেখার জন্য। তাহলে আসুন আগে জেনে নেই এই ব্রত আপনারা কবে পালন করবেন। ভক্তগণ, 2025 সালের রাধা অষ্টমী এই ব্রতটি পালিত হবে 31শে আগস্ট রবিবার। এই দিনে অর্থাৎ রাধা অষ্টমীর দিনে আপনারা অবশ্যই দুপুর 12টা অবধি উপবাস পালন করবেন। তাহলে ভক্তগণ, আপনারা জানলেন এই ব্রতটি আপনারা কবে পালন করবেন। এবার আসুন আমরা জেনে নেই এই রাধা অষ্টমী ব্রত আমরা কেনই বা পালন করব এবং কিভাবে পালন করব এবং পালন করলে আমাদের কি ফল লাভ হবে। তাহলে জেনে নিন, ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার একমাত্র পথ হলো তার ভক্তি, আর সেই ভক্তির প্রকৃত রূপ হলেন রাধারানী। রাধারানীর কৃপা ছাড়া কেউ কৃষ্ণকে পেতে পারেন না। তাই এই রাধা অষ্টমী ব্রত আমাদের পালন করা কর্তব্য। এবার আসুন আমরা জেনে নেই এই রাধা অষ্টমী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করব। এই রাধা অষ্টমী ব্রত পালন করলে আমাদের কোটি জন্মের পাপ বিনষ্ট হয় এবং লক্ষাধিক একাদশী ব্রত পালন করলে যেই ফল হয় সেই ফল এই রাধা অষ্টমী ব্রত পালন করলেই পাওয়া যায় এবং সমস্ত পবিত্র নদীতে স্নান করলে যে ফল লাভ হয় তার সমান পুণ্য লাভ হয় এই রাধা অষ্টমী ব্রত পালন করলে। তাহলে ভক্তগণ, আপনারা বুঝতেই পারছেন এই রাধা অষ্টমী ব্রত পালন করলে আমরা কত ফল লাভ করতে পারি। তাহলে আসুন এবার আমরা জেনে নেই এই রাধা অষ্টমী ব্রত আমরা কিভাবে পালন করব। এই রাধা অষ্টমীর দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান আদি করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের মন্দিরে গিয়ে মঙ্গল আরতি সেরে শ্রী রাধারানীর জপ, ধ্যান ও রাধা অষ্টকম পাঠ করবেন এবং দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করে শ্রী রাধারানীকে অভিষেক করাবেন এবং রাধারানীর প্রিয় নৈবেদ্য দ্বারা রাধারানীকে ভোগ লাগাবেন এবং আপনারা সেই প্রসাদ গ্রহণ করবেন এবং বৈষ্ণবগণের মধ্যেও প্রসাদ বিতরণ করবেন। তাহলে ভক্তগণ, আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভক্তিকথামৃত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।